আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স 2022 শিক্ষাবর্ষ এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে যাচ্ছ, honours Non-Credit Compulsory English সাবজেক্টের ধারাবাহিক ক্লাসের আজকে 37 নম্বর ক্লাসে সকলকে স্বাগত জানাই। পেজ নম্বর 65 থেকে আজকে আমরা পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের সকল টেকনিক আলোচনা করব। তোমরা আমার কাছ থেকে যারা দুর্দান্ত শর্ট সাজেশন্সটি সংগ্রহ করেছো, এই দুর্দান্ত শর্ট সাজেশন্সটি তুমি সংগ্রহ করলে তোমার আর কোনো সাজেশন্স পড়ার প্রয়োজন হবে না, তুমি এখান থেকেই 100% কমন পাবে ইনশাল্লাহ। সো এই সাজেশন্সটি তোমরা যারা নিয়েছো তোমরা বের করো 65 পেজ, আর যারা এখনো পর্যন্ত এটি সংগ্রহ করতে পারোনি তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে। আমরা এই সাজেশন্সের পাশাপাশি কিন্তু আমরা অনলাইন প্রাইভেট ব্যাচও পড়াচ্ছি, সো সেটাও তুমি ভর্তি হতে পারো যদি তুমি চাও। তো এই নম্বরে যোগাযোগ করে আমার সাথে জানাতে পারো। তো অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
Punctuation and capitalization, বাক্যের অর্থকে সুস্পষ্ট করে বোঝানোর জন্য যে চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলোকে পাংচুয়েশন মার্কস বলে। অর্থাৎ বাক্যের অর্থকে সুস্পষ্টভাবে বোঝানোর জন্য আমরা যে বিরাম চিহ্নগুলো ব্যবহার করি সেগুলোকেই মূলত পাংচুয়েশন মার্কস বলা হয়। যেমন full stop, comma, colon, semicolon, exclamation note, question mark ইত্যাদি। নিচে পাংচুয়েশন মার্কসগুলোর ব্যবহার দেখানো হলো। প্রথম ব্যবহার আলোচনা করব ফুল স্টপ। এই ফুল স্টপ আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কেননা ফুল স্টপ বসানো অবশ্যই লাগে। তো ফুল স্টপ কোথায় কোথায় বসে সেটা তুমি দেখো। প্রশ্নবোধক কিংবা আশ্চর্যবোধক বাক্য নয় এমন বাক্যের ক্ষেত্রে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য এবং আশ্চর্যবোধক বাক্য, এই দুটো বাক্যে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে বসে প্রশ্নবোধক চিহ্ন এবং আশ্চর্যবোধক বাক্যে বসে আশ্চর্যবোধক চিহ্ন। That's why এই দুটো সেন্টেন্স বাদে আর পাঁচ প্রকার সেন্টেন্সের ভিতরে আর যে তিন প্রকার সেন্টেন্স রয়েছে, বাকি তিন প্রকার সেন্টেন্সের ক্ষেত্রে অবশ্যই ফুল স্টপ বসে, অ্যাসার্টিভ, ইম্পারেটিভ এবং অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। তো দেখা যাক, যেমন I knocked the door, I knocked at the door, আমি দরজায় কড়া নেড়েছিলাম, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স কীভাবে চিনব? একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের প্রথমে সাবজেক্ট থাকে, তাহলে দেখতে পাচ্ছি আই রয়েছে, আইটা হচ্ছে সাবজেক্ট, তাহলে এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। তো অ্যাসার্টিভ সেন্টেন্সের জন্য অবশ্যই ফুল স্টপ বসাতে হবে। প্লিজ কাম here, দয়া করে এখানে আসো, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, যেখানে আদেশ, নিষেধ, অনুরোধ ইত্যাদি প্রকাশ করে, তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। আর ইম্পারেটিভ সেন্টেন্স বোঝাতে সবসময় ফুল স্টপ বসে। অপটেটিভ সেন্টেন্সের শেষেও ফুল স্টপ বসে।
গেল। দ্বিতীয় ব্যবহার, আমরা ব্যবহার এক পড়েছি। দ্বিতীয় ব্যবহার, কখনো কখনো শব্দকে সংক্ষিপ্ত করতে। শব্দকে সংক্ষিপ্ত করতে আমরা যে ফুল স্টপটি বসাই সেটাকে বসিয়ে বলি আমরা ডট। যেমন জানুয়ারিকে সংক্ষেপে আমরা JAN দিয়ে লিখতে পারি, এক্সাম্পল কি ডট জি দিয়ে ডট জি ডট দিয়ে লিখতে পারি, AM কে আমরা A dot M dot ইত্যাদি দিয়ে লিখতে পারি। তবে ক্যাপিটাল লেটার দিয়ে অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত রূপ থাকলে ফুল স্টপ বসে না, অর্থাৎ ডট বসে না। যেমন যদি ক্যাপিটাল লেটার দিয়ে সেটাকে প্রকাশ করা হয় সংক্ষিপ্ত নাম, যেমন CNN, BBC, MA, BA, USA ইত্যাদি। এবার ব্যবহার নম্বর 3, ইন্টারনেট অথবা ইমেইলের ঠিকানা লিখতে এ ধরনের ফুল স্টপকে সাধারণত ডট বলে। যেমন www.oup.com, www.facebook.com ইত্যাদি। ফুল স্টপের ব্যবহার আমরা একটু জেনে নিলাম। এরপরে কমা ব্যবহারটা আমাদের খুবই গুরুত্বের সাথে জানতে হবে, কারণ কমাটাই সবথেকে বেশি জরুরি এবং কমার ব্যবহারেই আমরা বেশি ভুল করে থাকি। কমা ব্যবহারের আমি 7টি সূত্র এখানে আলোচনা করতে চলেছি, যেটা তোমাদের খুবই হেল্পফুল হবে, সবাই একটু খেয়াল করো। প্রথম ব্যবহারটি রয়েছে তালিকাবদ্ধ শব্দসমূহের প্রত্যেকটির পর কমা বসে। অর্থাৎ তুমি যদি কোনো বিষয়ের তালিকা তৈরি করতে চাও তাহলে কমা বসাতে হয়। সেক্ষেত্রে শুধুমাত্র অ্যান্ডের আগের শব্দটির পর কমা বসে না। যেমন I bought a pen, আমি একটি কলম কিনেছিলাম, কী কী কিনেছিলাম তার লিস্ট করো। একটি কলম কিনেছিলাম কমা, আ বুক একটি বই কিনেছিলাম, আ পেন্সিল একটি পেন্সিল কিনেছিলাম, অ্যান্ড আ নোটবুক এবং একটি নোটবুক কিনেছিলাম। I know Kamal, আমি কামালকে চিনি, জামাল জামালকে চিনি, অ্যান্ড জালাল এবং জালালকে চিনি। আমি লিস্ট তৈরি করার জন্য এই কমাগুলো বসিয়েছি। ব্যবহার 2, প্রথম ব্যবহারটা লিস্ট তৈরি করতে আমরা একটু মনে রাখবো। দ্বিতীয় ব্যবহার হচ্ছে বাক্যের প্রথমে কনজাংশন বা লিঙ্কার থাকলে বাক্যের মাঝে কমা বসে। এখানে এই কমাটি ব্যবহৃত লিঙ্কারের সাপেক্ষে একটু অর্থ বহন করে। অর্থাৎ আমি তোমাদের এই গুরুত্বপূর্ণ নিয়মটি একটু আলোচনা করছি, সবাই একটু খেয়াল করো। আমাদের বাক্যের প্রথমে যদি কমপ্লেক্স সেন্টেন্সের একটি লিঙ্কার বা কানেক্টর বসে, তাহলে ওই লিঙ্কার বা কানেক্টরের সাপেক্ষে মাঝখানে অবশ্যই একটি কমা বসাতে হয় এবং এই কমাটি ওই লিঙ্কারের সাপেক্ষে একটি অর্থ প্রকাশ করে, যার জন্য নতুন কোনো ওয়ার্ড আনার প্রয়োজন নেই। যদি আনা হয় তাহলে ভুল হবে। উদাহরণস্বরূপ যদি বলা হয় if you come, যদি তুমি আসো, ইফ মানে যদি, এইখানে একটা কমা দেখো, কমা শব্দের অর্থ তবে বা তাহলে। If you come, যদি তুমি আসো, কমা, তাহলে I shall go, আমি যাব। কিন্তু তুমি যদি তাহলে ইংরেজি কিন্তু দেন, তুমি যদি দেন বসাও তাহলে ভুল হবে। If you come then I will go, I shall go, এটা যদি বসাও তুমি দেন তাহলে ভুল হবে। কমা লিখতে হবে, ইফ বসার কারণে মাঝখানে অবশ্যই কমা বসাতে হবে।
সিন্স you read well, যেহেতু তুমি ভালো করে পড়েছিলে, কমা শব্দের অর্থ যেহেতু, সরি সিন্স মানে যেহেতু, আর কমা শব্দের অর্থ সেহেতু। তাহলে যেহেতু তুমি ভালো করে পড়েছিলে সেহেতু you passed in the exam. কিন্তু সেহেতু ইংরেজি কিন্তু সো, তুমি যদি সো দাও তাহলে ভুল হবে। আচ্ছা, আমি কি এর উদাহরণ দিয়েছি? হ্যাঁ, ধরো আরেকটু উদাহরণ, অলদো যদিও, he is poor সে গরিব, তবুও, তবু মানে ইয়েট, কিন্তু ইয়েট দিলে ভুল হবে, বলতে হবে although he is poor comma he is honest. When he came here, যখন সে এখানে এসেছিল, যখন মানে হোয়েন মানে যখন, আর কমা শব্দের অর্থ তখন, তখন আমি সেখানে গিয়েছিলাম। অর্থাৎ এখানে যদি তুমি দেন দাও তাহলে ভুল হবে, কেননা তখন ইংরেজি কিন্তু দেন। সো মনে রাখবে বাক্যের প্রথমে যদি কানেক্টর বসে অবশ্যই মাঝখানে একটি কমা বসে, এই কমাটি নতুন মানে অর্থটি প্রকাশ করে। যেমন if you come, তুমি যদি আসো, comma I shall go. Since you read well comma you passed in the exam. বুঝতে পেরেছো আশা করি এখানে। আর যদি মনে করো তোমাকে স্পিকিংয়ের ক্ষেত্রে, আমি বারবার বলি রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই কমা বসবে, কিন্তু যদি স্পিকিংয়ের ক্ষেত্রে তুমি বলো তখন তুমি কমাটা না বলে তুমি দেন বসাতে পারবে। যেমন if you come then I shall go, if you come then I shall go, এটা স্পিকিংয়ের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু রাইটিংয়ের ক্ষেত্রে অবশ্যই কমা দিতে হবে। যেমন since you read well so you passed in the exam, এটা স্পিকিংয়ের ক্ষেত্রে ঠিক আছে, বাট তুমি যদি রাইটিং করো অবশ্যই ঠিক নেই, কমা বসাতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে আসো 3 নম্বর। তাহলে দুটি ব্যাপার কমায় আলোচনা করলাম, একটি হচ্ছে লিস্টিং তৈরিতে, দ্বিতীয়টি হচ্ছে বাক্যের প্রথমে যদি কানেক্টর থেকে মাঝখানে কমা বসে তার অর্থ সাপেক্ষে। ব্যবহার নম্বর 3, কোনো ব্যক্তি বা বস্তুর পরিচয় প্রদানে দুই কমার মাঝে পরিচয় দিতে হয়, একে অ্যাপোজিটিভ বলে। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। অর্থাৎ যদি কোনো ব্যক্তির পরিচয় প্রদান করা হয় তাহলে অবশ্যই কমা বসবে। তো দেখো এখানে কি বলছে, Mister Gourangalal Karmakar, Mister Gourangalal Karmakar subject teaches us English, আমাদেরকে ইংরেজি শেখায়। সবাই একটু খেয়াল করো বাক্যটা কি, বাক্যটা হচ্ছে Mister Gourangalal Karmakar teaches us English, Mister Gourangalal Karmakar আমাদেরকে ইংরেজি শেখান। কিন্তু এই যে দেখো মিস্টার আওয়ার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, আমাদের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, এটা কিন্তু মিস্টার গৌরাঙ্গলালের পরিচয়। সো এই যে পরিচয়টা দিলাম তার এক্সট্রা পরিচয়, সেই এক্সট্রা পরিচয়টা দুই কমার মাঝখানে কিন্তু রেখেছি, 1 কমা 2 কমা। যেমন কামাল কমা, তো কামালের পরিচয়টা কি? কামালের পরিচয়টা হচ্ছে my elder brother can do this. তাহলে মূল বাক্যটা হচ্ছে Kamal can do this, Kamal এটা করতে পারে, রাইট? কিন্তু আমরা দেখতে পাচ্ছি কামালের পরিচয়টা হচ্ছে মাই এল্ডার ব্রাদার, তার জন্য দুই কমার মাঝখানে তার পরিচয়। যেমন ওয়াটার পানি, ওয়াটার পানি, Is being polluted day by day, দিন দিন দূষিত হচ্ছে। এটা হচ্ছে পানির মূল লাইন, কিন্তু পানির এক্সট্রা পরিচয়টা হচ্ছে an important element of the environment. এই যে পরিচয়টা, এই পরিচয়টা প্রকাশ করার জন্য দুই কমার মাঝখানে পরিচয়টা দিতে হয়। এটাকে অ্যাপোজিটিভ বলে। আশা করি তোমরা অ্যাপোজিটিভ বুঝতে পেরেছ। কমা ব্যবহারের তিনটি নিয়ম আলোচনা করেছি, এটি রিভাইজ করো। তালিকা তৈরিতে, দ্বিতীয়ত প্রথমে কানেক্টর থাকলে মাঝখানে কমা, তৃতীয়ত পরিচয় প্রদান করার জন্য দুই কমার মাঝখানে। 4 নম্বর হচ্ছে কাউকে সম্বোধন করার ক্ষেত্রে কমা ব্যবহৃত হয়। যেমন কামাল কাম here, Kamal এদিকে আয় তো, কামালকে কিন্তু সম্বোধন করেছ। Jamal open the door, Jamal দরজাটা খোলো তো, তুমি কিন্তু জামালকে সম্বোধন করেছ। তারপরে কি বলা যায়, may I come in sir, sir আমি কি ভিতরে আসবো? তাহলে এখানে দেখো তুমি স্যারকে সম্বোধন করেছো, তার জন্য কমা বসেছে। তাহলে চারটি ব্যবহার করলাম। এবার 5 নম্বর ব্যবহার, therefore, on the whole, for instance, however, by the by, by the way, in fine, এ জাতীয় ফ্রেজ বাক্যের প্রথমে বা মাঝে বসলে বাক্যকে আলাদা করার কাজে কমা বসে। যেমন I therefore pray and hope that you would be kind. তোমরা অ্যাপ্লিকেশন লেখার সময় লেখো দেয়ারফোর কথাটা কিন্তু মাঝখানে লেখো। এইটা হচ্ছে একটা অদ্ভুত অ্যাডভার্ব যেটা অবশ্যই মাঝখানে বসে, দুই কমার মাঝখানে। 6 নম্বর ব্যবহার, কোনো সেন্টেন্সের সাবজেক্টের পূর্বে যত কথাই থাকুক না কেন তার পূর্বে কমা বসে। যেমন গোয়িং টু মার্কেট, বাজারে গিয়ে হি বট সাম বুকস, সে কিছু বই কিনেছিল। দেখো সাবজেক্ট হচ্ছে হি, সে, কিন্তু দেখতে পাচ্ছ সাবজেক্টের আগে রয়েছে গোয়িং টু মার্কেট। তাহলে সাবজেক্টের আগে যে কথাটাই থাকুক না কেন এই সাবজেক্টের আগে রয়েছে গোয়িং টু মার্কেট। এই গোয়িং টু মার্কেটটা সাবজেক্টের আগে যেহেতু রয়েছে অবশ্যই এটা অ্যাডভার্ব, এবং এই অ্যাডভার্বকে সাবজেক্ট থেকে পৃথক করার কাজে অবশ্যই কমা দিতে হবে। সেই কমাটা আমরা বসিয়েছি। তাহলে 6টি ব্যবহার আলোচনা করলাম। 7টি ব্যবহার হচ্ছে কোনো চিঠির সাথে your faithfully, your sincerely, yours ever ইত্যাদি, এরপর কমা বসে। আমরা একটু যদি তোমাদেরকে আলোচনা করি একটা উদাহরণ, তোমাদের অ্যাপ্লিকেশন লেখার সময় তোমরা কী লেখো? দেখো আমরা যখন অ্যাপ্লিকেশন লিখি তখন আমরা কী লিখি? প্রথমে লিখি ধরো প্রথমে ডেট লিখি, যেমন আজকের কথা যদি বলি আজকে 28 তারিখ, 28/12/2021। এরপরে লিখি কি বলো, the principal, তারপর কি লিখি ধরো ABC college Dhaka, ধরো আমি আন্দাজে বলছি, গেল। এরপরে কি লেখো সাবজেক্ট, সাবজেক্ট দিয়ে একটা কোলন দাও, কোলন দিয়ে লেখো যে অ্যাপ্লিকেশন ফর ভ্যাকসিনেশন ক্যাম্প, অর্থাৎ ভ্যাকসিনেশন ক্যাম্পের জন্য আবেদন। ধরো এটা আমি উদাহরণ তোমাকে দিচ্ছি, লেখো। তারপর লেখো কি ডিয়ার স্যার, ডিয়ার স্যার লিখে একটা কি দাও, কমা দাও। এই দেখো এই কমাটা কেন দাও একটু বুঝে নাও যে এই কমাটা আমরা কেন দিচ্ছি। এই কমাটা আমরা দিচ্ছি, এটা হচ্ছে স্যারকে সম্বোধন করছি ডিয়ার স্যার, এর জন্য স্যারের জন্য কমাটা দিলাম, কমা। তারপর কি লিখি, with due respect, with due respect comma we comma the students of your college.
আপনার কলেজের ছাত্রছাত্রী, comma beg to state that, আপনার কাছে আবেদন জানাইতে যে, তারপরে ডট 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 যা লেখো লেখো। এইটা কোথায় কেন এই কমাটা বসছে আমরা একটু ব্যাখ্যা করবো, রাইট? সেখানে প্রথমে বলছে স্যার, এটা কেন? এটা হচ্ছে ভকেটিভ কেস, মানে সম্বোধন করা হয়েছে ডিয়ার স্যার, এর জন্য কমা। পরের কমাটা কেন? দেখো with due respect we the students, এখানে উইর আগে কমা, কেন কমা? এটা হচ্ছে দেখো উই হচ্ছে সাবজেক্ট, আমরা পড়েছি 6 নম্বর সূত্রে, এখানে সাবজেক্টের আগে যত কথাই থাকুক না কেন কমা বসবে। সো we হচ্ছে সাবজেক্ট, তার জন্য উইথ ডিউ রেসপেক্টের পরে কমা। এরপরে কমাটা এই জন্য দেখো উই আমরা, তো আমরা কারা, আমাদের পরিচয়টা কি? আমাদের পরিচয়টা হচ্ছে আপনার কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, তার জন্য উইর পরে এইখানে কিন্তু দুই কমার মাঝখানে পরিচয়টা দিয়েছি, কমা শেষ করেছি, তারপরে verb দিয়ে শুরু, বেগ টু স্টেট that. তাহলে এই কমাগুলো না বসালে কিন্তু অ্যাপ্লিকেশনে মারাত্মক ভুল হয়ে যাবে। That's why সকলকে বলবো কমাগুলো মেনটেন করবে এবং কেন বসছে সেটাও কিন্তু আমরা আলোচনা করলাম। এখানে প্রথম কমাটা হচ্ছে সম্বোধন, এই কমাটা হচ্ছে তোমার সাবজেক্টের আগে, তারপর হচ্ছে সাবজেক্টের পরিচয় প্রদান করার জন্য দুই পাশে কমা, দেন এই। আচ্ছা হয়ে গেল, আমরা বুঝতে পারছি আশা করি। এখন কমার ব্যবহার, এরপর হচ্ছে কোলনের ব্যবহার। কোলনের ব্যবহার অতটা লাগে না, তার জন্য আমি জাস্ট সংক্ষেপে স্কিপ করে যাব। কোনো উক্তি বা কোটেশনে কোলন বসে, কোনো কিছুর ব্যাখ্যা বা উদাহরণ দেওয়ার আগে কোলন বসে, তারপর সময় লেখার ক্ষেত্রে কোলন বসে, তেমনটা লাগে না এটা। তারপর আসো সেমিকোলনের ব্যবহার, এটাও তেমন একটা লাগে না, জাস্ট আমরা দেখে যাই সেমিকোলনটা বসে কোথায়। কোশ্চেন মার্কটা লাগে, আমরা জানি প্রশ্নবোধক বাক্যে অবশ্যই কোশ্চেন মার্ক লাগে। এক্সক্লামেশন নোটে, এক্সক্লামেশন নোট কোথায় লাগে? এক্সক্লামেটরি সেন্টেন্সে। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ আছে অ্যাপোস্ট্রফি। অ্যাপোস্ট্রফি মানে ঊর্ধ্ব কমা। আচ্ছা, এর অর্থে অ্যাপোস্ট্রফি বসে। যেমন প্রথম ব্যবহারটা যে he is my friend's brother, সে আমার ভাইয়ের বন্ধু, তাহলে ভাইয়ের সরি বন্ধুর ভাই, তাহলে বন্ধুর সাথে অ্যাপোস্ট্রফি এস র, বন্ধুর, এর অর্থ প্রকাশ পেয়েছে। He is Shyam's brother in law, সে শ্যামের brother in law, brother in law মানে শ্যালক হতে পারে, দুলাভাই হতে পারে, মানে দুলাভাই আর কি, দুলাভাই হতে পারে। It's Kamal's pens, এটা কামালের কলম, তাহলে কামালের কলম এটাও হতে পারে। তো এই হচ্ছে অ্যাপোস্ট্রফি এস দিয়ে এর অর্থ প্রকাশ পায়। অ্যাপোস্ট্রফির দ্বিতীয় ব্যবহার হচ্ছে অ্যাপোস্ট্রফি শব্দের সংক্ষিপ্তকরণে অ্যাপোস্ট্রফি বসে, যেমন I আমকে আম লেখার জন্য, he ইজকে হিস লেখার জন্য, হি হ্যাজকে হিস লেখার জন্য, he had they হ্যাডকে ডেট লেখার জন্য, দে হ্যাডকে দে ডেট লেখার জন্য আমরা অ্যাপোস্ট্রফি বসাতে পারি। এরপর হচ্ছে হাইফেন, হাইফেন দিয়ে কম্পাউন্ড ওয়ার্ড গঠিত হয়। তারপর হচ্ছে ইনভার্টেড কমার জন্য আমরা যে ইটাকে কি বলে তোমার ইনভার্টেড কমাটা বসেই কখন, যখন আমাদের কোনো ন্যারেশন তৈরি করতে হয়। এরপরে Capitalization, কোথায় কোথায় Capitalization পরে আশা করি তোমরা সেটা সবাই কম বেশি জানো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো।
তোমাদের জন্য 2022-23 শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট দিচ্ছ, সকলের তো একই প্রশ্নের পরীক্ষা হয়, অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয়। তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশন্স তৈরি করেছি। তো সাজেশন্সটি তোমরা যারা অলরেডি অনেকেই কুরিয়ার করে নিয়েছো তারা তো জানোই, আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত short suggestions, super short booster suggestions সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সাজেশন্সটি সংগ্রহ করতে পারো। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন্সটি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS এর মাধ্যমে 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশন্সটি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো, তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে, এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাআল্লাহ। কারণ আমাদের এই সাজেশন্স থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশন্স দেওয়া শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল। আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো, তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি, একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি। তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাসটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে। মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস, ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে, কারণ অনেক শিক্ষার্থী অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে। কিন্তু যারা এই শর্ট সাজেশন্সটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো, আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না। তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশন্সের 100%ও তুমি নাও পড়তে পারো, অন্ততপক্ষে 50%ও যদি পড়তে পারো, তাহলে তোমার পাসটা নিশ্চিত হয়ে যায়। যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে। যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে, তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো ফেসবুক পেজ থেকে, তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও। আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।